Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি দুটো ভীষণ ইম্পর্টেন্ট টপিক নিয়ে একটু ডিসকাশন করব। ওকে, প্রথম যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে গতকাল ফেডের যে মিটিং ছিল সেই মিটিংয়ের আউটকাম আমাদের সামনে এসছে। সেখানে ফেডের যিনি চেয়ারম্যান আছেন জেরম পাওয়েল, উনি যে কথাগুলো বলেছেন সেটা হচ্ছে যে তারা এই মুহূর্তে রেট কাট করছেন না। অর্থাৎ ইউএসএর যে এফওএমসির মিটিংয়ের ফলে যে আউটপুট এসছে সেটা হচ্ছে যে ফেড আপাতত এই কোয়ার্টারে কোনো রেট কাট করছেন না, বাট এই ইয়ারের মধ্যে একটা রেট কাট তারা এক্সপেক্ট করছেন। তার কারণ হচ্ছে যে ইনফ্লেশনের যে ডেটা আছে সেই ইনফ্লেশনের ডেটাটা সম্পূর্ণভাবে একটা মানে কন্ট্রোলে এসছে বলে তারা মনে করছেন। বাট তারা খুব অতিরিক্ত হারির মধ্যে থেকে যে পরপর পরপর রেট কাট করবেন এবং মার্কেট যে একটা রেট কাটের অ্যাজামশন করছিল সেই রেট কাটের অ্যাজামশনগুলো করতেও উনি বারণ করেছেন, রাইট? তো এই যে বক্তব্যটা ফেডারেল রিজার্ভের এই যে বক্তব্য চেয়ারম্যানের, এই বক্তব্যটা অ্যাকচুয়ালি ট্রেডিংয়ে বিশাল বড় ইম্প্যাক্ট ফেলবে আগামী দিনের জন্য। ওকে, এর কনসিকুয়েন্সেস বা এর যে ফল সেটা কি হতে পারে আমি সেই বিষয়টা নিয়ে বলছি। সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে জেরম পাওয়েলের এই বক্তব্যটা থেকে যেটা বোঝা যায় যে মার্কেট একটা নিউট্রাল জোনের মধ্যে থাকবে আগামী কিছুদিন, কারণ এটা না বুলিশ ভিউ দিচ্ছে না বিয়ারিশ ভিউ দিচ্ছে, সুতরাং মার্কেট সম্পূর্ণ একটা স্টেবল জায়গার মধ্যেই থাকবে। বাট যেটা ইম্পর্ট্যান্ট কথা, যেহেতু রেট কাট কিছু হচ্ছে না এবং পুরো জিনিসটা ইনফ্লেশন কন্ট্রোলে আসছে ইত্যাদি ইত্যাদির জন্য এটা IT সেক্টরের জন্য একটু বুলিশ ভাব দেখা দিয়েছে, যে কারণে গতকাল ন্যাসডাকে অর্থাৎ ইউএসের যে IT index Nasdaq, তো সেখানে আমরা দেখেছি একটা বুলিশনেস। আর সিমিলারলি আমাদের আজকে যে ইন্ডিয়ান স্টক মার্কেট সেখানে IT stock এবং তার সাথে ইনফ্রাস্ট্রাকচার ইনফ্রাস্ট্রাকচার স্টকের মধ্যেও সেম লেভেল অফ বুলিশনেসটা আমরা দেখতে পেয়েছি। এখন IT স্টকের ব্যাপারটা আমি বললাম, ইনফ্রাস্ট্রাকচার স্টকের মধ্যে কেন বুলিশনেসটা হয়েছে সেটা একটু বিশ্লেষণ করা যাক। সেটার রিজন হচ্ছে যে মোদি গভর্নমেন্ট আবার ফুল ফ্লেজে কাজকর্ম শুরু করেছেন এবং প্রত্যেকেই মোটামুটি এটা এক্সপেক্ট করছে মার্কেট যে গভর্নমেন্ট যথেষ্ট স্টেবল হয়েছে। তার কারণ হচ্ছে যে বড় বড় যে সমস্ত পোর্টফোলিওগুলো আছে সেই পোর্টফোলিওগুলো বিজেপির হাতেই রয়েছে, সুতরাং নরেন্দ্র মোদীর কন্ট্রোলেই থাকবে। সুতরাং মার্কেট যে অবস্থায় ছিল বিগত পাঁচ বছর, মার্কেট চাইছে যে ইকোনমি সেম ওয়েতে সেম ফরম্যাটে অ্যাকচুয়ালি এগিয়ে যাবে আগামী পাঁচ বছর। এটা তাৎক্ষণিক মার্কেটের এক্সপেকটেশন এবং সেই কারণের জন্য মার্কেট এখন আবার পুনরায় আগের ফর্মে এসছে। এবং আপনি যদি দেখেন মিড ক্যাপ এবং স্মল ক্যাপের যে সমস্ত স্টকগুলো ছিল, তাছাড়া পিএসইউজের যে সমস্ত ছোটোখাটো স্টকগুলো ছিল, সেগুলো প্রত্যেকটাই আবার র্যালি দেওয়ার মোডে চলে এসছে, রাইট? আমি কোনো স্টক স্পেসিফিক কথা বলবো না, আমি ওভারঅল মার্কেটের যে সিনারিওটা সেটা নিয়ে কথা বলছি।
ওকে, এর সাথে জেরম পাওয়েলের যে বক্তব্য, অর্থাৎ ফেডের চেয়ারম্যানের যে বক্তব্যটা, এই দুটো বক্তব্যকে যদি আমরা এক জায়গায় এনে মেশাই তাহলে বোঝা যাচ্ছে যে মার্কেট একটা নিউট্রাল জোনের মধ্যে রয়েছে। এখান থেকে আগামী দিনে আমরা ধীরে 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 আরও বুলিশনেস দেখতে পাবো, যেটা ইন্ডিয়ান স্টক মার্কেটের এই মুহূর্তে স্ট্রাকচার। বাট এই মুহূর্তে যেহেতু ব্যাড নিউজ কিছু নেই, সেহেতু মার্কেট অতটা যে ফল করবে বা মানে দুমদুম করে ফল করবে এরকম কোনো রিজন নেই। সুতরাং মার্কেট মোরাললেস এই জায়গাটার মধ্যে একটা কনসলিডেশন ফেজের মধ্যে যাবে। এমন হতে পারে পাঁচশো পয়েন্ট ওপরে পাঁচশো পয়েন্ট নিচে, এই রেঞ্জের মধ্যে একটা কনসলিডেশন হওয়ার কথা। যদি রেট কাট হয় বা যে সময়ে রেট কাটটা হবে ইউএস এর মধ্যে, তারপরে মার্কেটের মধ্যে আমরা একটা ট্রিমেন্ডাস বুলিশনেস দেখতে পাবো। তা আমি যেটা বছরের শুরুতে বলেছিলাম যে এই বছরটা একটা বিয়ারিশ বছর হিসাবে দেখা যেতে পারে, আমার বর্তমান সময়ে ইকোনমিক ডেটাগুলো যে জায়গায় রয়েছে তাতে মনে হচ্ছে না এটা বিয়ারিশ বছর হবে না। বিয়ারিশ হওয়ার জন্য মার্কেটের আরও একটা দুটো রেট কাটের দরকার এবং সেই রেট কাটটা তাৎক্ষণিকভাবে একটা বুলিশনেস দিলেও চার পাঁচ মাস পর থেকে একটা বিয়ারিশ নেচার হিসেবে কাজ করবে। যাই হোক, তো এটা হচ্ছে মেইন কথা, মানে ফেডের চেয়ারম্যানের যে নির্যাস বক্তব্যের সেটা হচ্ছে এটাই। সুতরাং মার্কেটে এই মুহূর্তে আর নতুন করে ফিয়ারের কিছু নেই। নতুন ফিয়ার আবার আসতে চলেছে হচ্ছে বাজেট। আমাদের যে বাজেট আছে, কারণ এবছর ফেব্রুয়ারি মাসে যে বাজেটটা ছিল সেটা ইন্টারিম বাজেট ছিল। আমি এবারে আবার একটা স্ট্র্যাটেজি দেবো, বাজেটের দিন কি করে ট্রেড করা যায় তার একটা স্ট্র্যাটেজি দেবো। এবং বাজেটের দিন আপনি যদি দেখেন তো বাজেটের দিনের আগে আগে আমি সেই স্ট্র্যাটেজিটা দেখব দেব এবং বাজেটের পরে মার্কেটের মধ্যে আবার নতুন করে বুলিশনেস এবং বিয়ারিশনেস আমরা দেখতে পাবো। তো ততদিন অবধি, অর্থাৎ জুলাই মাসের স্টার্টিং অবধি, যতদিন না বাজেট পাবলিশ করছে নরেন্দ্র মোদী গভর্নমেন্ট, ততদিন অবধি আমরা মার্কেটের মধ্যে একটা স্মল কনসলিডেশন এবং তার সাথে সামান্য একটা রেঞ্জের উপরে ওঠা এবং উপরে নিচে নামা, এই দুটো জিনিস দেখতে পাবো। ওকে, আগামীকাল আমি একটা ভিডিও নিয়ে আসবো যেখানে আমি মার্কেটের ম্যানিপুলেশনের একটা বড় গেম দেখাবো, যে গেমটা অ্যাকচুয়ালি প্লে আউট হয়েছে এবং যে গেমটা অ্যাকচুয়ালি মানে বড় বড় রিটেলারদেরকে ট্র্যাপ করেছে, কিভাবে পলিটিক্সের সাথে আপনার ইকোনমি জড়িত বা শেয়ার বাজার জড়িত বা পলিটিশিয়ানরা কিভাবে শেয়ার মার্কেটটাকে নিয়ে একটু খেলাধুলা করেন, সেই বিষয়গুলো নিয়ে আমি আগামী দিনে ডিসকাশন করব। ওকে, আজ অর্থাৎ আগামীকাল। আজকে নেক্সট যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আমার একজন সাবস্ক্রাইবার, উনি আমাকে একটা প্রশ্ন করেছিলেন যে এনএসসির যে টিক সাইজ, সেই টিক সাইজটা আগে ছিল হচ্ছে পাঁচ পয়সা, এখন সেটা কমে হয়ে গেছে এক পয়সা। তো এটা কমানোর কারণ কি বা এই জিনিসটা কিভাবে ডিসাইডেড হয়, রাইট? আমি ওই টপিকটার ওপর একটু আলোকপাত করতে চাই।
তো যেহেতু আমার সাবস্ক্রাইবাররাই আমাকে যে সমস্ত প্রশ্ন করেন, অর্থাৎ ট্রেডিং রিলেটেড আপনারা যা কিছু প্রশ্ন করবেন, লেজিটিমেট গুড প্রশ্ন হলে সেগুলোর উত্তর দিতে আমারও ভালো লাগে এবং আমার সেই আনসারগুলো মানে একটা চিন্তা ভাবনা করার একটা ব্যাপার থাকে। তো সেই চিন্তা ভাবনার বিষয়গুলোকে যখন আমি নিয়ে আসি বা কোনো একটা জিনিস যদি আমি জেনে থাকি এবং আপনি যদি আমায় কোয়েশ্চেন করেন এবং কোয়েশ্চেনটা যদি একটু বুদ্ধিদীপ্ত প্রশ্ন হয়, সেটার আনসার দিতে আমার যথেষ্ট ভালো লাগে। সুতরাং এটা একটা ভালো প্রশ্ন এবং আপনার অবজারভেশনটা একদম সত্যি। এটা টোয়েন্টি সেভেন্থ অফ মের পরে এনএসসি এই রুলটা এনেছে যে এই রুলটা পাঁচ পয়সা থেকে এটা এক পয়সা করা হয়েছে। এখন কেন করা হয়েছে, কি রেঞ্জে করা হয়েছে, সেই বিষয়টাই আমি আসছি। তার আগে আমি দুটো কথা বলে নিই, একটু নিজের অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে দিই। সেটা হচ্ছে যে আপনারা অনেকেই হয়তো জানেন, তাও আমি আরেকবার বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে আমি আগামী আঠাশে জুলাই থেকে আমার নতুন যে মেন্টারশিপ ব্যাচ সেটা শুরু করতে চলেছি। আপনাদের যদি কারোর মেন্টারশিপ করার ইচ্ছে থাকে, আমার আন্ডারে থেকে কাজকর্ম শেখার বা ট্রেডিং শেখার এবং দু বছর আমার সাথে থেকে একটা ইন্টার্নশিপের মতো পুরো জিনিসটাকে যদি আপনি নিতে চান, তাহলে আপনি এই প্রোগ্রামটায় এনরোল করতে পারেন। আমি ফর্মের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনি ফর্মটা ডাউনলোড করে নিন এবং একবার চেক করে নিন এবং তার সাথে ফর্মের মধ্যে আমার গতকালকের ভিডিওটা আছে সেটা শুনে নিন, তার সাথে যে সমস্ত নিয়মাবলী বা শর্ত আছে সেগুলোও জেনে নিন। তারপরে যদি মনে হয় যে আপনি সিরিয়াস তবেই ফর্ম ফিল আপ করবেন, আদারওয়াইজ ফর্ম ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। নেক্সট যে কথাটাই আসছে এবার, ওনার যে বক্তব্যটা ছিল যে পাঁচ পয়সা থেকে এক পয়সা করা হয়েছে, তার এফেক্ট কি দেখাতে পারে বা এই যে পাঁচ পয়সা থেকে এক পয়সা করা হয়েছে এটা কেন করা হলো। প্রথম কথা হচ্ছে যে যখন কোনো একটা জিনিসের নিলাম হয়, আমি ধরে নিচ্ছি কোনো একটা বস্তুর নিলাম হচ্ছে, সাপোজ একটা হীরের আংটির, মহারানী ভিক্টোরিয়ার একটা হীরের আংটি পাওয়া গিয়েছে, সেটা নিলাম হচ্ছে কোনো নিলাম হাউসে। তো নিলামের কিছু রুল থাকে, ওকে? রুলটা এটা থাকে যে হয়তো দেখা গেল রুল এরকম হলো, মহারানী ভিক্টোরিয়া যদি হয় যে আপনাকে বাড়াতে হবে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা করে, অর্থাৎ কেউ একজন যদি এক লক্ষ টাকা বলে তাহলে পরের জনকে বিড দিতে হবে মিনিমাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, রাইট? আবার তারপরের জনকে বিড দিতে হবে দু লক্ষ টাকা, রাইট? এর মাঝামাঝি এক লক্ষ পঁচাত্তর হাজার করা যাবে না। তো এটা হচ্ছে নিলামের রুল। শেয়ার বাজারে শেয়ার প্রাইসের যে নিলাম হয় সেখানেও এই রুলটাকে বলা হয় টিক সাইজ, ওকে? তো সিমিলারলি শেয়ারের যে নিলামটা হয় সেটা হচ্ছে টিক সাইজ বলা হয়ে থাকে এবং আগে এটা ছিল পাঁচ পয়সা, ওকে? বর্তমানে কেন এক পয়সা করা হয়েছে সেটা আগে বলি। আমাদের নাম্বার অফ ট্রেডার্স অনেক ভালো বেড়েছে, আগে যত সংখ্যক ট্রেডার ছিল তার থেকে এখন ট্রেডারের পরিমাণ অনেক বেড়েছে। ইন্ডিয়ান stock market বরাবরই হচ্ছে একটা ইম্যাচিওর stock market. কেন ইম্যাচিওর? কারণ আপনি যদি ইউএসএ স্টক মার্কেট দেখেন, ইউএসএ স্টক মার্কেটে যে জিনিসগুলো কাজ করে প্রচণ্ড পরিমাণে সেটা হচ্ছে যে খুব ভালো প্রাইস পাওয়া যায়, খুব ভালো লিকুইডিটি পাওয়া যায়, কারণ ওদের নাম্বার অফ ট্রেডার্স অনেক বেশি। নাম্বার অফ ট্রেডার্স থাকলে কি হয়, প্রাইস ডিসকভারির একটা ব্যাপার থাকে, অর্থাৎ প্রত্যেকটা প্রাইস পয়েন্টে ট্রেডার আছে কিনা। তো আমাদের এখানে যেগুলো ইলিকুইড স্টক সেইগুলোতে এইরকম প্রত্যেকটা প্রাইস পয়েন্টে কিন্তু আপনি পাবেন না, রাইট? যাতে প্রাইস ডিসকভারি আরও বেটার হয় তার জন্য এই টিক সাইজটাকে চেঞ্জ করা হয়েছে। অর্থাৎ মনে করুন, এবং চেঞ্জেসটা কি করা হয়েছে সেটা আগে বলি, তারপরে আমি একটা উদাহরণ দিয়ে বোঝাবো। সেটা হচ্ছে যে মনে করুন মানে এনএসসির যে রুলটা করা হয়েছে সেটা হচ্ছে আড়াইশো টাকার নিচে যে সমস্ত স্ক্রিপ্টগুলো আছে, আপনার ইটিএফ নয়, ইটিএফ এর জন্য পাঁচ পয়সায় এখনও করা আছে, বাট আড়াইশো টাকার নিচে যে স্ক্রিপ্টগুলো আছে সেই প্রত্যেকটা স্ক্রিপ্টের জন্য এক পয়সাকে ধরা হচ্ছে টিক সাইজ এবং আড়াইশোর উপরেরগুলো পাঁচ পয়সা ধরা হচ্ছে টিক সাইজ। আগে কি হতো, মনে করুন আপনি ষাট পয়সার একটা সরি ষাট টাকার একটা শেয়ার বাই করছেন, তো ষাট টাকার শেয়ারটাকে যদি আপনি বাই করতে যেতেন তার পরের টিকটা হচ্ছে ষাট টাকা পাঁচ পয়সা, রাইট? পয়েন্ট ওয়ান পার্সেন্ট বেশি যদি আপনি ক্যালকুলেট করেন। তো এই কারণে কি হতো যে মানে প্রাইসের ডিসকভারি ঠিক হতো না, মানে ওই রকম দশটা টিকের মুভমেন্টেই আপনি এক পার্সেন্টের মুভমেন্ট পেয়ে যাচ্ছিলেন, রাইট? তো এই রিজনের জন্য দেখা গেল কি প্রাইস ডিসকভারি যাতে যাতে আরও ভালো হয় এবং ট্রেডারদের মধ্যে যাতে স্লিপেজের পরিমাণ কম হয়, সেই কারণের জন্য এই টিক সাইজটাকে কমানো হয়েছে। এবং এটা করার ফলে দেখা যাচ্ছে এখন যদি কেউ চায় ওই ষাট টাকার শেয়ার ষাট টাকা পাঁচ পয়সায় না বিক্রি করে সে তার নেক্সট টিকটাতে বিড দিতে পারবে বা কেউ আস্ক করতে পারবে, সেটা হচ্ছে ষাট টাকা এক পয়সা। ওকে, বিড আর আস্ক ফরম্যাটে যেহেতু কাজটা হয়, তাই এই বিড আর আস্কের মধ্যে ডিফারেন্সটাকে কমিয়ে যাতে আরও ভালো লিকুইডিটি আসে এবং তার সাথে যাতে আরও ভালো প্রাইস ডিসকভারি হয় তার জন্য এনএসসি এই রুলটা এনেছে। ওকে, এই রুলটাতেই আমরা কাজকর্ম করছি এবং এতে গিয়ে যেটা দেখা যাচ্ছে যে প্রাইস আরও ভালো হচ্ছে। বিশেষ করে যারা মার্কেট অর্ডারে এক্সিকিউট করেন ট্রেড, তাদের জন্য এটা খুব ভালো, কারণ অনেক ভালো প্রাইস ডিসকভারি এখানে পাওয়া যাচ্ছে। আমি আগে মার্কেট অর্ডারে কিছু ইলিকুইড স্টকে বারবার ফেঁসেছি, অনেক টাকা আমার loss ও হয়েছে ট্রেড করতে গিয়ে, ইলিকুইড স্টকে ট্রেড করতে গিয়ে। পরে আমি লিকুইডিটি কনসেপ্ট নিয়ে যখন কাজকর্ম শুরু করি, এটা দু হাজার আঠেরোর কথা বলছি, তারপরে যখন ইলিকুইড স্টককে আমি অ্যাভয়েড করতাম বা ওই একশো টাকার নিচে স্টককে ইন্ট্রাডেতে ট্রেড করা আমি অ্যাভয়েড করতাম, বাট এই রুলটার ফলে আমি দেখেছি আমার ট্রেডিংয়ের যে সিস্টেম আছে সেগুলো আরও ইমপ্রুভ করেছে। যেহেতু আমি একটা বড় কোয়ান্টিটি নিয়ে কাজ করি, আমি আমার ব্যক্তিগত কথা বলছি, সেহেতু ইলিকুইড স্টকের মধ্যে আমি যদি বাই মিস্টেক ঢুকে যাই তাহলে আমার বেরোনোটা অনেক চাপের হয়ে যায়, মানে বিশেষ করে ইন্ট্রাডেতে। এবং সেখানে স্লিপেজে আমার অনেক সময় এরম হয় চার হাজার টাকা পাঁচ হাজার টাকারও আমাকে স্লিপেজ দিতে হয়েছে। তো slippage is part of the game, এটা যারা রিয়েলি ট্রেড করেন তারা সেই জিনিসগুলো বোঝেন। এক একটা ট্রেডে অনেক অনেক স্লিপেজও যায় যদি আপনি লার্জ কোয়ান্টিটিতে এক্সিকিউট করেন। ওকে, এনিওয়ে, তো আজকের ভিডিওটা আশা করি আপনার ভালো লাগলো। আগামীকাল আমি একটা স্ক্যাম কিভাবে হয় বা এই এক্সিট পোল সংক্রান্ত কিছু শেয়ার নিয়ে ডিসকাশন করব, যেগুলোর মধ্যে স্ক্যাম হয়েছে এবং সেটা নিয়ে আমি গতকাল চার্ট প্যাটার্ন ইত্যাদি দেখিয়ে আপনাদের কাছে পুরো কমপ্লিটলি গেমটা ওপেন করে দেবো, একটা সিঙ্গেল স্টকের মধ্যে কিভাবে ম্যানিপুলেশন হয়েছে বা কিভাবে এই জিনিসটা অ্যাক্ট করেছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। Thank you very much, bye bye, tata.